অবশেষে জাতীয় নবম পে স্কেলের গেজেট প্রকাশ, ডিসেম্বর ২৫ থেকে কার্যকর। প্রধান উপদেষ্টার ঐতিহাসিক ঘোষণা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের দিনটি বাংলাদেশের ইতিহাসে এক স্মরণীয় দিন। দীর্ঘ প্রতীক্ষা, আন্দোলন ও আলোচনার পর অবশেষে প্রকাশিত হয়েছে জাতীয় নবম পে স্কেলের পূর্ণাঙ্গ গেজেট। সুপ্রিয় দর্শক, বিস্তারিত আলোচনা যাওয়ার পূর্বে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। আজ সকাল ১০টায় প্রধান উপদেষ্টার সভাপতিত্বে প্রধানমন্ত্রীর দপ্তরে শুরু হয় এক গুরুত্বপূর্ণ জরুরি বৈঠক। উপস্থিত ছিলেন অর্থ উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, প্রতিরক্ষা সচিব, জনপ্রশাসন সচিব সহ সরকারের শীর্ষ কর্মকর্তা এবং নবম পে কমিশনের চেয়ারম্যান। বৈঠকটি শুরু হয় কিছুটা উত্তেজনাপূর্ণ পরিবেশে। সবাই জানতেন আজকের বৈঠকেই হবে চূড়ান্ত সিদ্ধান্ত। দীর্ঘদিন ধরে পে স্কেল নিয়ে যে বিতর্ক ও জটিলতা, সেটি সমাধান হবে আজই। বৈঠকের শুরুতেই অর্থ উপদেষ্টা সর্বশেষ খসড়া উপস্থাপন করেন এবং বলেন, মাননীয় প্রধান উপদেষ্টা, আমরা বেতন কাঠামোর সব প্রস্তাব প্রস্তুত করেছি। শিক্ষক, চিকিৎসক, পুলিশ, প্রশাসন সব সেক্টরের ভাতা ও বেতন পুনর্নির্ধারণ করা হয়েছে। শিক্ষা উপদেষ্টা বলেন, শিক্ষকদের শিক্ষা সহায়তা ভাতা বাড়ানো প্রয়োজন, কারণ শিক্ষা দেশের মূল ভিত্তি। প্রশাসন সচিব বলেন, বাড়ি ভাড়ার হার পুনর্নির্ধারণ না করলে শহরাঞ্চলের কর্মচারীরা বাস্তব সমস্যায় পড়বেন। এভাবেই আলোচনা চলতে থাকে চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, পেনশন সুবিধা ও বেতন অনুপাত নিয়ে। এক পর্যায়ে প্রধান উপদেষ্টা দৃঢ়কণ্ঠে বলেন, দেশের কোটি মানুষ আমাদের দিকে তাকিয়ে আছে। সরকারি চাকরিজীবীরা রাষ্ট্রের মেরুদণ্ড, তাদের প্রাপ্য সম্মানের বিলম্ব করা যাবে না। আজই সিদ্ধান্ত হবে, আজই গেজেট প্রকাশ করতে হবে। তারপর তিনি আরও বলেন, আমি নিজে স্বাক্ষর করব, আজই এই জাতির কর্মীদের মুখে হাসি ফুটবে। তার এই ঘোষণা শোনার পর বৈঠক কক্ষ করতালিতে মুখরিত হয়ে ওঠে। দুপুর ৩টা ৪৫ মিনিটে অর্থ মন্ত্রণালয় থেকে পাঠানো হয় চূড়ান্ত গেজেটের কপি। প্রধান উপদেষ্টা নিজ হাতে স্বাক্ষর করেন সেই ঐতিহাসিক প্রজ্ঞাপনে। একটি কপি হস্তান্তর করা হয় শিক্ষা মন্ত্রণালয়ের হাতে, আরেকটি কপি পাঠানো হয় অর্থ মন্ত্রণালয় বাস্তবায়নের জন্য। এবং প্রধান উপদেষ্টা ঘোষণা দেন, জাতীয় নবম পে স্কেল কার্যকর হবে ২০২৫ সালের ডিসেম্বরের ২৫ তারিখ থেকে। এই ঘোষণার সঙ্গে সঙ্গেই যেন স্বস্তির নিঃশ্বাস ফেলেন দেশের লাখো শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারী। অনেকের চোখে জল, কারো মুখে তৃপ্তির হাসি। নবম পে স্কেলের গেজেট অনুযায়ী চিকিৎসা ভাতা ১০০% বৃদ্ধি, বাড়ি ভাড়া মূল বেতনের সাথে সামঞ্জস্য রেখে পুনর্নির্ধারণ, শিক্ষা সহায়তা ভাতা দ্বিগুণ, পেনশন সুবিধা ১০০% কার্যকর, উৎসব ভাতা ও যাতায়াত ভাতা পুনর্নির্ধারণ এবং সর্বনিম্ন থেকে সর্বোচ্চ বেতন অনুপাত রাখা হয়েছে ১:৪ অনুপাতে। এছাড়াও ১৩টি গ্রেড নির্ধারণ করা হয়েছে, যেখানে প্রতিটি স্তরের ইনক্রিমেন্ট ও পদোন্নতির সময়কাল নির্দিষ্ট করা হয়েছে।
বৈঠক শেষে শিক্ষক প্রতিনিধি বলেন, আজকের দিনটি আমাদের জীবনের এক অবিস্মরণীয় দিন। বহু বছরের দাবি আজ পূরণ হল। আরেকজন বলেন, এটি শুধু বেতন নয়, আমাদের মর্যাদার প্রতীক। বন্ধুরা, একটি জাতির অগ্রগতি নির্ভর করে তার কর্মী বাহিনীর ওপর। তারা যদি ন্যায্য প্রাপ্য পায়, তবে দেশ এগিয়ে যায় উন্নয়নের পথে। নবম পে স্কেল শুধু একটি অর্থনৈতিক সিদ্ধান্ত নয়, এটি একটি স্বীকৃতি, একটি সম্মান, একটি প্রেরণা। এখন অপেক্ষা শুধু বাস্তব প্রয়োগের। আগামী ২৫ ডিসেম্বর থেকেই দেশের প্রায় ২১ লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী নতুন বেতন কাঠামো অনুযায়ী বেতন পাবেন। নতুন বছর শুরু হবে নতুন আশায়, নতুন উদ্দীপনায়। দীর্ঘ অপেক্ষার পর আজ আমরা বলতে পারি, অভিনন্দন বাংলাদেশ, অভিনন্দন নবম পে স্কেল। ধন্যবাদ দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ইনশাল্লাহ সামনে আরও সুখবর নিয়ে আবারও দেখা হবে।